আজকে আপনাদের সাথে ভর্তি পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকের ভিডিওর যেটা টপিক সেটা হলো হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার তারিখ কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। তো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এটা যেমন এই ভিডিওতে জানাই দিব, পাশাপাশি হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেহেতু গুচ্ছ থেকে বের হয়ে এবছর এককভাবে পরীক্ষা নিবে, তো যারা এখনও আপনারা এখানে আবেদন করেননি, আপনারা আবেদন কত তারিখের ভিতরে করবেন, ভর্তি সংক্রান্ত সকল কিছু আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন। এবং হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স সকলের জন্য এখানে ভালো ভালো সাবজেক্ট আছে। তো তাহলে সর্বপ্রথম যেটা নিয়ে আলোচনা করব যে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যেহেতু গুচ্ছ থেকে বের হয়ে আলাদাভাবে পরীক্ষা নেবে, তো আপনাকে এখানে আলাদাভাবে অবশ্যই অবশ্যই অনলাইনে আবেদন করতে হবে। আবেদন চলবে কত তারিখ পর্যন্ত? আবেদন চলবে মার্চের 6 তারিখ পর্যন্ত। এখনও যারা আপনারা এখানে আবেদন করেননি অবশ্যই অবশ্যই দ্রুত আবেদন করে ফেলেন। আবেদন করতে হবে এই যে ওয়েবসাইটটা আছে এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর আবেদন ফি হলো প্রত্যেকটা ইউনিটের জন্য 1000 টাকা। তবে কেউ যদি আর্কিটেকচারে পরীক্ষা দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে 1200 টাকা দিয়ে আবেদন করতে হবে। আর পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। এবং এই বিশ্ববিদ্যালয়টা যেহেতু দিনাজপুরে অবস্থিত, তো আপনাকে দিনাজপুরে এই ক্যাম্পাসে যেয়ে কিন্তু পরীক্ষা দিতে হবে। এবং পরীক্ষা কিন্তু শিফট ভিত্তিক পরীক্ষা এখানে অনুষ্ঠিত হবে। এ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের 21 তারিখে, বি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের 22 তারিখে, ডি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের 23 তারিখে, আর সি ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে এপ্রিলের 24 তারিখে। তার মানে 21 এপ্রিল থেকে শুরু করে এই 24 এপ্রিলের ভিতরেই সকল পরীক্ষা কিন্তু অনুষ্ঠিত হবে। এখন পরীক্ষা যেহেতু শিফট ভিত্তিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, কয়টার সময় পরীক্ষা অনুষ্ঠিত হবে এটা মেনলি ওই ভর্তি পরীক্ষা যখন হয়, যেহেতু 21 তারিখে পরীক্ষা অনুষ্ঠিত হবে, তার হয়তো বা 1-2 দিন আগে এক্স্যাক্ট ওই 21 তারিখে কয়টার সময় হবে বা আপনি কোন শিফটে পরীক্ষা দিবেন সব কিছু কিন্তু জানাই দিবে। তবে এ ইউনিটের পরীক্ষা যেহেতু 21 তারিখে অনুষ্ঠিত হবে, এই এ ইউনিটের 21 তারিখে সকল শিফটের পরীক্ষা হবে, বি ইউনিটের পরীক্ষা 22 তারিখেই সকল শিফটের পরীক্ষা এভাবে কিন্তু অনুষ্ঠিত হয়ে যাবে। তো যেহেতু এটা আলাদাভাবে আপনাকে আবেদন করতে হবে, আবেদনের যে তথ্যগুলো আছে এটা একটু জানাই দিই। তার আগে একটু বলে নিই, এবছরে কিন্তু হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে টোটাল আপনাদের ভিতর থেকে 1795 জন শিক্ষার্থী এখানে চান্স পাওয়ার সুযোগ পাবে। আবেদন যোগ্যতা হলো এসএসসি 21 অথবা 22 আর এইচএসসি 23 অথবা 24-এর শিক্ষার্থী হলে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। তার মানে সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া যাবে। আর এখানে এ ইউনিট যেটা, এ ইউনিটটা মিলে হলো agriculture, fisheries, veterinary and animal science নিয়ে মিলে হলো এ ইউনিট। আর বি ইউনিটটা হলো কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে সেগুলো নিয়ে মেনলি বি ইউনিট, এবং বি ইউনিটে কিন্তু আর্কিটেকচার সাবজেক্টটাও আছে। তো এ ইউনিট অথবা বি ইউনিটে মেনলি যারা সায়েন্সের শিক্ষার্থী তারা এখানে পরীক্ষা দিতে পারবে। সেক্ষেত্রে আবেদন যোগ্যতা হলো 3.50 করে এসএসসি এবং এইচএসসিতে টোটাল 8 পয়েন্ট হলে আপনি যদি সায়েন্সের শিক্ষার্থী হন আপনি এ ইউনিট এবং বি ইউনিটে কিন্তু আবেদন করতে পারবেন। তবে এগ্রিকালচার, ফিশারিজ বা ভেটেরিনারি ক্ষেত্রে চতুর্থ বিষয়ে বি গ্রেড থাকতে হবে। আর সি ইউনিট, এই সি ইউনিটটা মিললে হলো কমার্সের সাবজেক্ট নিয়ে গঠিত। তবে এই সি ইউনিটে বা আর ডি ইউনিটে সায়েন্স, আর্টস, কমার্স সকলে কিন্তু আবেদন করতে পারবে। আর ডি ইউনিটটা হলো সোশ্যাল সায়েন্স অর্থাৎ আর্টসের সাবজেক্ট নিয়ে গঠিত। এই সি এবং ডি ইউনিটে আবেদন করার জন্য জিপিএ যোগ্যতা হলো এসএসসি এবং এইচএসসিতে 3 পয়েন্ট করে টোটাল 6.50 হলে আপনি সায়েন্স, আর্টস, কমার্সের শিক্ষার্থী হলে এখানে কিন্তু আবেদন করতে পারবেন। আর ভর্তি পরীক্ষার মানবন্টনটা হলো 100 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, এমসিকিউতে পরীক্ষা অনুষ্ঠিত হবে, সময় হলো এক ঘন্টা। আপনি ক্যালকুলেটর ইউজ করতে পারবেন না। আর টোটাল পাস মার্ক হলো 100-র ভিতরে 30 পেয়ে আপনাকে পাস করতে হবে। আর জিপিএ থেকে নেওয়া হবে হলো 50 নম্বর, টোটাল 150 নম্বরের উপর ভিত্তি করে মেধা তালিকা পূরণ করা হবে। আর ভর্তি পরীক্ষা অবশ্যই নেগেটিভ মার্কিং আছে, একটা ভুল দাগালে 0.25 করে কিন্তু কেটে নেওয়া হবে। আর যারা মেনলি এই বি ইউনিটে আর্কিটেকচার সাবজেক্টে পরীক্ষা দিবেন তাদের ক্ষেত্রেও মেনলি আলাদাভাবে এক্সট্রা আপনাকে ড্রয়িং পরীক্ষা কিন্তু টোটাল আরও এক্সট্রা আপনাকে 50 নম্বরে এক্সট্রা ড্রয়িং পরীক্ষা দিতে হবে এবং ড্রয়িং পরীক্ষায় পাস মার্ক হলো 15। তখন বললো এই যে 100 নম্বরে যেহেতু এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে, কোথা থেকে কত মার্কের প্রশ্ন আসবে? এ ইউনিটের ক্ষেত্রে পদার্থ 25, রসায়ন 25, বায়োলজি 25, ইংলিশ হলো 25। বি ইউনিটের ক্ষেত্রে পদার্থ 25, রসায়ন 25, ম্যাথ 25, ইংলিশ 25। তবে কেউ যদি আর্কিটেকচার সাবজেক্টে পরীক্ষা দিতে চান সেক্ষেত্রে এক্সট্রা আপনাকে 50 নম্বরের পরীক্ষা দিতে হবে। আর সি ইউনিটের যেহেতু সায়েন্স, আর্টস, কমার্স সকালে পরীক্ষা দিতে পারবে, বাণিজ্য শিক্ষার্থীদের ক্ষেত্রে বিজনেস পলিসি থেকে হলো 25, আর অ্যাকাউন্টিং থেকে 25, ইংরেজি থেকে 25, সাধারণ জ্ঞান থেকে 25। আর বিজ্ঞান বা মানবিকের শিক্ষার্থীরা পরীক্ষা দিলে বাংলা থেকে 40, ইংলিশ থেকে 40, সাধারণ জ্ঞান থেকে 20। আর ডি ইউনিটের ক্ষেত্রে সায়েন্স, আর্টস, কমার্স যারাই পরীক্ষা দেন না কেন প্রশ্ন আসবে হলো বাংলা থেকে 25, ইংরেজি থেকে 50, আর জিকে থেকে হলো 25। তো যেহেতু এবছরে হাজী দানেশ আলাদাভাবে পরীক্ষা নিচ্ছে গুচ্ছ থেকে বের হয়ে, তো অবশ্যই আপনাকে এখানে অনলাইনে আবেদন করতে হবে এবং প্রস্তুতিটাও ভালো করে নিতে হবে। তো যেহেতু এখানে প্রায় 1795 জন শিক্ষার্থী আপনাদের ভিতর থেকে এখানে চান্স পাবে, সো প্রস্তুতি যদি আপনি ভালো করে নিতে পারেন অবশ্যই অবশ্যই চান্স পাবেন। প্রস্তুতি নেওয়ার জন্য এখন তো আপনাকে কি করতে হবে, এই প্রস্তুতি নেওয়ার জন্য যেহেতু পরীক্ষা মিলে এপ্রিল মাসে অনুষ্ঠিত হবে, এখন থেকে যথেষ্ট একটা সময় আছে। প্রস্তুতি নেওয়ার জন্য আপনাকে যেটা করতে হবে, প্রথমত আপনি এ ইউনিট বা বি ইউনিটের শিক্ষার্থী যদি হয়ে থাকেন অবশ্যই আপনি কোশ্চেন ব্যাংক কিনবেন। হাজী দানেশের জন্য কিন্তু আলাদাভাবে বাজারে কোশ্চেন ব্যাংক বের হয়েছে, যে কোনো একটা পাবলিকেশনের কোশ্চেন ব্যাংক কিনবেন। বিশেষ করে পদার্থর জন্য মেনলি এখন যেটা করবেন, ওই কোশ্চেন ব্যাংকটা দেখলে অবশ্যই একটা আইডিয়া হবে আপনাকে পদার্থের জন্য যে প্রত্যেকটা চ্যাপ্টারের যে বিভিন্ন ধরনের যে টাইপগুলো আছে টাইপগুলো ভালো করে পড়ে ফেলবেন। বিশেষ করে বিভিন্ন টাইপের যে ফর্মুলাগুলো আছে এই ফর্মুলাগুলো এখন বেশি বেশি প্র্যাকটিস করবেন।
রসায়নের জন্য অবশ্যই অর্গানিক কেমিস্ট্রি পড়বেন, কারণ অর্গানিক কেমিস্ট্রি থেকে প্রতি বছর প্রশ্ন আসবে। রসায়নের অন্যান্য যে চ্যাপ্টারগুলো আছে, যেমন রাসায়নিক পরিবর্তনে পিএস এর যে ম্যাথগুলো আছে, অথবা তড়িৎ রসায়নের ক্ষেত্রে বা পরিবেশ রসায়নের ক্ষেত্রে যে ম্যাথমেটিক্যাল যে প্রশ্নগুলো আছে, এগুলো অবশ্যই ভালো করে পড়বেন। পাশাপাশি বায়োলজির ক্ষেত্রে মেন বইটা বেশি ফোকাস রাখবেন। আর ইংলিশের জন্য যেটা করবেন, ইংলিশের জন্য প্রিভিয়াস ইয়ারে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্নগুলো আসছে সেগুলো এখন বেশি বেশি সলভ করবেন। আর ইংলিশের যে বেসিক রুলগুলো আছে এগুলো একটু দেখে ফেলবেন। আর বি ইউনিটের জন্য পদার্থ সেমভাবে রসায়ন, এই ম্যাথটা একটু গুরুত্ব দিবেন, কারণ এখানে কিন্তু ম্যাথ থেকে আপনাকে অবশ্যই অবশ্যই 25 মার্কের উত্তর করতে হবে। তো যারা বি ইউনিটে পরীক্ষা দেবেন, বিশেষ করে যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের চান্স পেতে চান, তারা অবশ্যই ম্যাথটা ভালো করে গুরুত্ব দিবেন। বিশেষ করে প্রিভিয়াস ইয়ারে বিভিন্ন টাইপের যে প্রশ্নগুলো আছে এগুলো একটু ভালো করে পড়বেন, কারণ এখানে দেখা যায় টাইপগুলো হুবহু চলে আসে। আর ইংলিশের জন্য সেমভাবে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ আর বেসিক ফর্মুলাগুলো পড়বেন। আর আর্কিটেকচারের জন্য আপনাকে ড্রয়িংটা অবশ্যই ভালো করে পড়তে হবে। আর যারা সি বা ডি ইউনিটে পরীক্ষা দেবেন তারাও কোশ্চেন ব্যাংকগুলো সলভ করবেন, মূল বইটা ভালো করে পড়ে যাবেন, তাহলে আশা করি এখান থেকে প্রশ্ন আসলে উত্তর করতে পারবেন। তো যারা চাচ্ছেন এ ইউনিট বা বি ইউনিটের ভালো একটা প্রস্তুতি নেওয়া, তারা চাইলে আমাদের ভার্সিটি ক গুচ্ছ ভর্তি টার্গেট বেসে ভর্তি হতে পারেন। এই কোর্সে ভর্তি হলে মিললে আপনার এ এবং বি ইউনিটের প্রস্তুতি ভালো করে হয়ে যাবে। এখানে ভর্তি হলে আপনি পদার্থের প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন এবং ক্লাসগুলোতে একটা ধরে বেসিক কনসেপ্ট, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন ব্যাংক সলভ, হাতে ক্যালকুলেশন, শর্টকাট টেকনিক সব কিছু আপনাকে এখানে শেখাই দেওয়া হবে। এবং এই ক্লাসগুলো করলে এখান থেকে যেভাবে প্রশ্ন আসুক না কেন আপনি কিন্তু উত্তর করতে পারবেন। রসায়নের আপনি প্রত্যেকটা চ্যাপ্টারে ক্লাস পাবেন। বিশেষ করে রসায়নের ক্ষেত্রে অর্গানিক কেমিস্ট্রির যে ক্লাসগুলো আমরা নিব, এই অর্গানিক কেমিস্ট্রির ক্লাসগুলো করলে আশা করি আপনার যদি কোনো দুর্বলতাও থাকে আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। পাশাপাশি বায়োলজি দাগানো বইয়ের পিডিএফ পাবেন। অনেকে ম্যাথ নিয়ে অনেকে দুর্বল থাকেন, এখানে আপনি ভর্তি হলে ম্যাথের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস পাবেন এবং আশা করি সেই ক্লাসগুলো করলে আপনার ম্যাথেরও আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। তো যারা ঘরে বসে অনলাইনে ক্লাস করে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় বা গুচ্ছর জন্য বা কৃষি গুচ্ছর জন্য ভালো একটা প্রস্তুতি নিতে চাচ্ছেন, তারা আমাদের এই একটা কোর্সেই ভর্তি হলে আপনার সবগুলোর প্রস্তুতি হয়ে যাবে। তো যারা ভর্তি হতে চান, কোর্স ফি 2000 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 2000 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিবেন অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে ভর্তি হলে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজির সাজেশনের যে পিডিএফগুলো আছে পিডিএফগুলো আপনাকে দিয়ে দিব। এবং এই সাজেশনগুলো থেকে প্রতি বছরই কিন্তু পদার্থ বলেন, রসায়ন বলেন, বায়োলজি বলেন বা ম্যাথ বলেন, প্রত্যেকটা সাবজেক্টের যে টাইপগুলো আছে বা যে কনসেপ্টগুলো আছে সেগুলো কিন্তু হুবহু কমন চলে আসে। তো আশা করি আমাদের সাজেশনগুলো ফলো করলে, অনলাইনে আমাদের ক্লাসগুলো করলে আপনার শতভাগ প্রস্তুতি হয়ে যাবে। আমাদের অনলাইন এক্সাম পাসও আছে বিজ্ঞান, মানবিক, বাণিজ্যের জন্য। এটা কোর্স ফি 500 টাকা, ভর্তি হওয়ার জন্য এই নাম্বারেই 500 টাকা বিকাশে পাঠিয়ে এই নাম্বারে কল দিলে আপনাকে ভর্তি করে নেওয়া হবে। এবং এক্সাম বেসে ভর্তি হলে আপনি প্রায় 85টার উপরে পরীক্ষা দিতে পারবেন এবং সাজেশনের পিডিএফগুলো ফ্রিতে পেয়ে যাবেন। তো এই হলো হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আপডেট তথ্য আপনাদের জানাই দিলাম। আশা করি আপনারা প্রস্তুতি ভালো করে নেবেন, ভালো একটা প্রস্তুতি পারে আপনাকে চান্স পাই দিতে, আপনার স্বপ্ন পূরণ করতে, আপনার বাবা মার মুখে হাসি ফোটাইতে। সকলের জন্য অনেক অনেক শুভকামনা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।